আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের ভাইরাল একটি বোরখা। ইতিমধ্যে এই বোরখাটা কিন্তু সবাই আপনারা দেখছেন এবং আপনারা প্রত্যেকেই এই বোরখাটা কালেক্ট করছেন। আমরা কিন্তু এগুলো শেষ হওয়ার পরে নতুন করে নতুন রূপে আবারও কিন্তু এই বোরখাগুলো নিয়ে আসছি একদম প্রাইসটা কমিয়ে। এটা কিন্তু আপনার ডাবল পার্টের মধ্যে। এই ভাইরাল বোরখাটা কিন্তু যে কোনো পার্টি অনুষ্ঠানের জন্য এতটাই আরামদায়ক আর এতটাই মানে আনকমন। এই যে আপনারা দেখলে বুঝতে পারবেন, সামনে পেছনে অল ওভার কাজ। আর এই বোরখাটার বৈশিষ্ট্য হলো আপনারা কিন্তু কোটিটা খুব সুন্দরভাবে এখান থেকে আলাদা করতে পারবেন, একের ভিতরে দুই। যারা দুইভাবে বোরখা পরতে চান, কোটিও পরতে চান এবং ইনারও পরতে চান, তাদের জন্য কিন্তু এই বোরখাটা একবারে মাস্ট বেটার হবে। দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এই ডিজাইনটা। আর প্রাইস রেঞ্জটাও কিন্তু এটার একবারে সীমিত। সাথে কিন্তু আছে একটা ওড়না, আমি ওড়নাটাও দেখাবো। তিনটা মিলে কিন্তু সেট। এটা খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন, এই যে বড় চওড়া একটা ওড়না। আর ফ্যাব্রিক্সের যদি কথা আসে, এটা কিন্তু original Dubai cherry fabrics. Cherry ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই আরামদায়ক হয়, একদম চেরি, অরিজিনাল চেরিটা। এটা একটা কালার হবে, প্রত্যেকটা কালারে কিন্তু এটা খুব সুন্দর সুন্দর কালার আছে। প্রাইস রেঞ্জটাও কিন্তু এটা সীমিত পর্যায়ের মধ্যে। এটা নতুন যে প্রাইসটা আসে, এই প্রাইসটা আপনার একদম মার্জিত, মানে একদম চ্যালেঞ্জ একটা প্রাইস। এটার প্রাইসটা পড়বে মাত্র 3000 টাকা। কমপ্লিট সেট এই বোরখাটার প্রাইস আসবে মাত্র 3000 টাকা। আপনারা কোটি এবং ওড়না এবং ইনার সহ 3000 টাকা এই বোরখাটা জাস্ট আপনাদের কল্পনাকে হার মানাবে। আপনারা জাস্ট কল্পনা করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ একদম চ্যালেঞ্জ করে একটা প্রাইজে দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, সামনে পেছনে অল ওভার কিন্তু কাজটা করা আছে। মাত্র 3000 টাকায় কিন্তু এই বোরখাগুলো আপনারা নিতে পারবেন। নেক্সট যে কালারটা হবে ব্ল্যাকের মধ্যেও কিন্তু এই কালারটা আছে। এই যে দেখতে পাচ্ছেন, সামনে পেছনে all over colour, all over কাজ করা। দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে 3000 টাকায় কিন্তু এই বোরখাগুলো আপনারা নিতে পারবেন। নেক্সট অ্যানাদার যে কালারটা দেখাবো, এই যে এই কালারটা, পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য এই কালারগুলো কিন্তু খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার কিছু কালার নিয়ে আসছি আজকে আমরা। আর এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন অনলি 3000 টাকায়। আর এই বোরখাগুলো নিতে হলে কোথায় আসতে হবে, শোরুমের অ্যাড্রেসটা ইতিমধ্যে কিন্তু আপনারা সবাই জানেন। আরও একটাবার আমি বলে দিচ্ছি, Maymuna fashion world. Maymuna fashion ওয়ার্ল্ডটা হলো ঢাকা ঐতিহ্যবাহী নিউ মার্কেটের ঠিক অপোজিটে চাঁদনী চক মার্কেট, দোকান নাম্বার 85। আবার মনে রাখবেন, দোকান নাম্বার 85, তিনতলায়, 7 নাম্বার বিল্ডিং। আসলেই আমাদের খুঁজে পাবেন মায়মুনা ফ্যাশন ওয়ার্ল্ড। যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই রিকোয়েস্ট থাকবে এই বোরখাগুলো আপনারা হাতে দেখে চেক করে তারপর আপনারা বোরখাগুলো নেবেন। এই যে খুব সুন্দর একটা কালার, কলিজা কালার। আর ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে অনলাইন অর্ডারের প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু এগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। আর অবশ্যই আপনাদের অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আগে দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা মেসেজ দিয়ে আপনারা আমাদের অর্ডারটা কনফার্ম করে নেবেন। এই যে, আর আমাদের কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। যে কোনো জায়গায় আপনারা কিন্তু অবশ্যই হাতে বোরখাটা পেয়ে তারপর টাকাটা পরিশোধ করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য কিন্তু এই বোরখাগুলো খুবই সুন্দর এবং চমৎকার হবে। বোরখা, কোটি, ওড়না তিনটা মিলে সেট আসবে মাত্র 3000 টাকা।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের চমৎকার একটি আয়োজন। যারা মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।